Hello, তো ArcGIS Pro installation video. আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে এই ওয়েবসাইটে আসবো, download.net 6.0। এটাতে আসার পর আমরা হচ্ছে এই যে .NET desktop run time 6.06036 যেটা আছে, এটা নিচে যে উইন্ডোজ x64 আছে সেটাতে ক্লিক করব। ঠিক আছে, তো এটা আমরা একবার ডাউনলোড করে এবং ইনস্টল করে ফেলবো। আচ্ছা, তো তারপর হচ্ছে আমরা আমার লিঙ্ক দেওয়ার যে ড্রাইভের লিঙ্ক ছিল ওইখান থেকে ArcGIS Pro 3.1 নামাবো। নামানোর পর সেটা আমরা হচ্ছে এক্সট্রাক্ট করে নেব। তো এখানে পাসওয়ার্ড খুঁজতে পারে, পাসওয়ার্ড 123। সো আমাদের এক্সট্রাক্ট করা কমপ্লিট। তারপর হচ্ছে আমরা এটাকে অন করব। অন করার পর এখানে অনেকগুলো ফোল্ডার আসবে, তো ওইগুলো দেখে ঘাবড়ানোর দরকার নাই। তো আমরা প্রথমে ArcGIS Pro 3.1.18.4994 যেটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এইটা আমি এখন যেখানে উপর মাউসের কার্সরটা রাখছি এটাতে রাইট ক্লিক করব, রান এস অ্যাডমিনিস্ট্রেটর দিব। তো অনেকের হয়তো প্রবলেম করতে পারে ইনস্টল করার সময়, তখন সেক্ষেত্রে ওই যে উইন্ডোজের যেই ভাইরাস সিকিউরিটিটা আছে বা কি একটা, ওটা অফ করে দেন ট্রাই করতে হবে। Then close. So after completing this process, we will go to the documents folder. So here we will press these documents and you will see there is a folder named ArcGIS Pro 3.1 has been created. তারপর হচ্ছে এটা অন করলাম আবার। So you will find there are lots of folders. So basically what we have to do is to open the ArcGIS Pro, this one. So again we will press right click. We can, there is not the option run as administrator, so we can just open.
And you will get a pop-up and for installation process. Next, next, I accept, next. Anyone who uses this all user, next. This will show where your destination will be. Okay, I am choosing same as in local drive C as like the other apps. আমাদের ইনস্টলেশন প্রসেস কমপ্লিট। তো এখানে আমরা চাইলে রান দিতে পারি, বাট রান দিব না, আমাদের ক্র্যাক করতে হবে, এখনো ক্র্যাক হয় নাই। এটা যদি আমি এরপরে যদি আমি আমার অলরেডি অ্যাপস ইনস্টল ডান, আমি অন করলে হচ্ছে আমার ওই যে সাইন ইন খুঁজবে। আমরা এটা এখন দিব না, আমরা আর একটা কাজ বাকি। আমরা আগের ফোল্ডারে চলে যাব যেখানে আমরা স্ট্রাক করছিলাম। স্ট্রাক্ট হচ্ছে এখানে করছি আমরা এই ফোল্ডারে। তো এখানে একটা অপশন আছে Esri ArcGIS Pro 3.1.5 crack only folder, এটাতে ক্লিক করব, ক্র্যাকে যাব। ক্র্যাক যাওয়ার পর এটা FCOR DLL যেটা অ্যাপ্লিকেশন এক্সটেনশন লেখা আছে, টেক্সটটা না, এটা হচ্ছে আমরা কপি করব। ArcGIS Pro search করব, এটার লোকেশন ফাইলে যাব, দেন এখানে পেস্ট করব।
কন্টিনিউ। শেষে লোকাল ড্রাইভ সিতে যাব। সিতে যাওয়ার পর program files, then ArcGIS Pro bin, এখানেও আমরা কপি পেস্ট করব। স্কিপ this file, না, replace the file in the destination, okay, continue. So that's it, আমাদের ArcGIS Pro 3.1 install করা কমপ্লিট। একটু আমরা অন করে দেখি, টাইম নিচ্ছে যেহেতু ফার্স্ট টাইম ওপেন হচ্ছে। সো ইয়েস, আমাদের ক্র্যাক ডান। দেন আমরা এখানে চাইলে নিউ ফাইল, বাকি কাজগুলো আমরা করতে পারি। So that's it for today. Thank you.